শুরু করো বেরোতে পারলে দুই ধরনের এক হাজার টাকা পুরস্কার সারা সারি করা যাবে না হাত ছাড়া যাবে না হাত ছাড়া যাবে না আর ফেয়াস লাগতেছে সময় তিন মিনিট হ্যাঁ মাথা খাটার চেষ্টা করো সময় তিন মিনিট আছে মাত্র তিরিশ সেকেন্ডে না হয়েছে খেলা কেমন লাগতেছে হ্যাঁ চেষ্টা করে এক মিনিট হয়েছে মাত্র হাত ছাড়া না হাত ছাড়বে না এদিকে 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 আসো দেখা যাচ্ছে না এটা হাস্যকর জাতির জন্য হাস্যকর এটা কি হয়েছে কিছু শতবেলা কাছে তো না আরো ফেজ লাগত আছে আর ফেজ লাগত আছে তো ওই যে ফেজ লাগছে গাংজা ঘুরে গেছে দুই মিনিট হয়েছে আর এক মিনিট সময় আছে চেষ্টা করো চেষ্টা করো না আছাড়াছাড়ি করো না ভিডিও নষ্ট করবো না তোমরা তিন মিনিট সময় দেওয়ার চেষ্টা করো না হলে তো খুলতে পারলে পুরস্কার দেবো না হলে শান্তনা পুরস্কারও আছে হ্যাঁ আর পঁয়তাল্লিশ সেকেন্ড আছে কোনো লাভ নেই কোনো লাভ নেই কাজ হবে না অবাক আসলেও সমস্যা নাই শাকি বলে আসলেও কিন্তু গামছা আসতো না তার খুললে গেছে হ্যাঁ তোমাদের সময় কিন্তু শেষ তিন মিনিট আরো চেষ্টা করবা নাকি বাদ দিবা ল এক হাজার টাকা নিতে পারলাম না ঠিক আছে তো বাদ দিলাম শেষ করলাম ঠিক আছে